রাজ্য পুলিশের বাড়তি একটি টিম তারা দিল্লি যাচ্ছে, যে টিমে বারো জন সদস্য রয়েছে। ডিএসপি এবং একজন ইন্সপেক্টরের নেতৃত্বে মোট বারো জন পুলিশ কর্মীর একটি টিম তারা দিল্লি যাচ্ছে এবং রাত একটা চল্লিশের বিমানে তারা দিল্লি যাচ্ছে এখনো পর্যন্ত এমনই খবর পাওয়া যাচ্ছে। এবং আরো যেটা জানা যাচ্ছে, মহিলা এবং পুলিশ পুরুষ পুলিশ কর্মী মিলিয়ে মোট বাইশ জন রয়েছেন এই টিমে। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক শেষে বেরিয়ে এসে একের পর এক অভিযোগ করেছেন, একের পর এক আক্রমণ করেছেন এবং তার আগে Delhi Police এর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগেও সরব হয়েছেন তিনি। যেভাবে বঙ্গভবনে নজিরবিহীন নিরাপত্তা দেখা গিয়েছে তা নিয়ে একের পর এক অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অতি সক্রিয়তার অভিযোগ করেছেন তিনি। তিনি অভিযোগ করেছেন যে বঙ্গভবন ঘিরে রাখা হয়েছে এবং এরপরই আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করলেন, সেই বৈঠক থেকে বেরিয়ে তিনি একের পর এক আক্রমণ চালিয়েছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আর এরই মধ্যে খবর পাওয়া যাচ্ছে এবার রাজ্য পুলিশের একটি বাড়তি টিম তারা দিল্লি যাচ্ছে, যেখানে ডিএসপি এবং ইন্সপেক্টরের নেতৃত্বে মোট বাইশ জন পুলিশ কর্মী রয়েছেন।
নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতের আগে দিনভর দিল্লিতে উত্তপ্ত জাতীয় রাজনীতি, যার কেন্দ্রবিন্দুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি সফর। বঙ্গভবনের সামনে কেন Delhi Police এর এই বিশাল আয়োজন তা নিয়ে দিনভর সরগরম গোটা দেশের রাজনৈতিক মানচিত্র। আর এরকম একটা আবহে এবার দিল্লিতে রাজ্য পুলিশের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য থেকে বাড়তি ফোর্স যাচ্ছে দিল্লিতে। আমরা দেখতে পাচ্ছি দমদম বিমানবন্দরে ইতিমধ্যেই এসে পৌঁছেছে ব্যারাকপুর থেকে আসা র্যাফের র্যাপিড অ্যাকশন ফোর্সের থার্ড ব্যাটালিয়ন তারা, এবং রাজ্য সশস্ত্র বাহিনীর সেকেন্ড ব্যাটালিয়নের যারা কর্মীরা রয়েছেন তারা। মোট এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর বাইশ জন বাইশ জনকে দিল্লিতে পাঠানো হচ্ছে এই ফোর্সের শক্তি বাড়ানোর জন্য। রাজ্য পুলিশের বাড়তি ফোর্স সেখানে মোতায়েনের জন্য বাইশ জনকে পাঠানো হচ্ছে। একজন ডিএসপি পদমর্যাদার পুলিশ অফিসারের নেতৃত্বে এই টিম দিল্লি পৌঁছাবে এবং আরও একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসারও দিল্লিতে যাচ্ছেন। ইতিমধ্যেই দমদম বিমানবন্দরের বাইরে এসে পৌঁছেছে ব্যারাকপুরের থেকে আসা থার্ড ব্যাটালিয়নের র্যাফের টিম। তারা আজকে দুপুরবেলায় দমদম বিমানবন্দরে এসে পৌঁছান। যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই ফোর্সটাকে আজ ভোর রাতে পাঠানো হবে দিল্লিতে। এখনো পর্যন্ত ঠিক রয়েছে দিল্লিগামী রাত্রির একটা চল্লিশের বিমানে বেশিরভাগ ফোর্সকেই পাঠিয়ে দেওয়া হবে, বাকিদের রওনা করানো হবে ভোরের অন্য ফ্লাইটে। এইভাবে ধাপে ধাপে একটি ফ্লাইটে টিকিট না পাওয়ায় এরকম ধাপে ধাপে পাঠানো হচ্ছে, তারই প্রস্তুতি চলছে দমদম বিমানবন্দরের ভেতরে। রাজ্য পুলিশের শীর্ষ জনাকয়েক আধিকারিক এসে পৌঁছেছেন, তারাই যাবতীয় ব্যবস্থাপনা করছেন।
যাতে তারা আগামীকাল সকালের মধ্যে দিল্লি পৌঁছে যেতে পারেন তার সব রকম বন্দোবস্ত করা হচ্ছে। ইতিমধ্যেই সেই র্যাব এবং স্টেট আর্ম পুলিশের বাহিনী, পুরুষ এবং মহিলা ফোর্স তারা এসে পৌঁছেছে বিমানবন্দরে। মহিলা পুলিশ কর্মীর সংখ্যাও দিল্লিতে বাড়ানো হচ্ছে, আর পুরুষ পুলিশ কর্মীরা তো রয়েইছেন, তাদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছিল আজকে দুপুরবেলাতেই। তারা বিকেল নাগাদ, দুপুরের বেলা রওনা হয়ে বিকেল নাগাদ তারা দমদমে এসে পৌঁছন এবং তারপর টিকিটের বন্দোবস্ত করা হয়। একেবারে একটা চল্লিশের দিল্লিগামী বিমানে তারা উঠবেন, এখনো পর্যন্ত সেরকমটাই ঠিক রয়েছে। এক বিমানে সবার টিকিট পাওয়া যায়নি, তাই ধাপে ধাপে দু দফায় তাদেরকে দিল্লি রওনা করানো হচ্ছে। এখনো পর্যন্ত দমদম বিমানবন্দরের সূত্রে সেরকমটাই আমরা জানতে পারছি। অজয় দাসের সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।